ছি ছি ছি, এমন করা পাতা সব যেন করা, সরা সরা সব যে জ্বালা ধরে। হু হু বসার ফলক খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে রে। হাই গো বনের পরি, তোমায় নিয়ত সরি, করুণা করো বাচ্চা গাছের পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা গাছ, কাঁদছো কেন?
তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই বিচি বিচিরি পাতা তুমি পাল্টে দাও।
পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো?
তুমি আমায় খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহাখুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তখনই কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ।
আহা হা, উহু উহু, ব্যথায় মরি, হাই গো বনের পরি, তোমায় আবার সরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কি হলো গো আমার ছোট্ট মেয়ে?
দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো ডাকাতের আমার কি হাল করে গেছে, সোনার পাতা আর চাই না।
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমায় কাঁচের পাতা দাও।
কাঁচের পাতা? বেশ, তথাস্তু।
বনপরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু
শোঁ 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওড়ায় পাতা, মট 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 ভাঙে মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। হো হো সু সু মট মট ঝনঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ, ঝনঝন ঝনঝন ঝনঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় হায় বনের পরী, তোমায় আবার সরি, করুণা করি ত্বরা করে এসো, করুণা করি বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাঁচ বাজ আর চাই না, তুমি এবার আমায় শাকের মতো সুন্দর কচি সবুজ পাতা করে দাও।
পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাগে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খায়, ঘুরে বেড়ায় ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গেলি, দুটো থেকে পানের খিলি, পেটখানাকে চাক করে সব খেয়ে গো।
ও মা, কি ভয়ানক, দয়া করে বাঁচাও আমায়।
ব্যা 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 ব্যা, পালং পাতা আগে তোর মোড়ায় মাথা, জিভে জল ঝরছে তোরে বেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কোথায় গো বনের পরী, তোমায় আবার সরি, ঘাট হয়েছে কান ধরি, করুণা করে বাঁচাও এসে মোরে।
শোন গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতো দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও?
আর কিছু চাই না, খুব শিক্ষা হয়েছে আমায়। আমায় আমার কাঁটা ভরা ছিটালো পাতা তুমি ফিরিয়ে দাও দয়া করে, সে শতগুণ ভালো। এই ন্যাড়া আর বিচ্ছিরি চেহারা আমি আর সইতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি।
আচ্ছা।